শিশুটি এখন ঘুমাচ্ছে। The baby is sleeping. এখানে the baby অর্থ শিশুটি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে। The baby is sleeping অর্থ শিশুটি এখন ঘুমাচ্ছে। আমি মশলাদার খাবার পছন্দ করি না। I don't like spicy food. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, স্পাইসি ফুড অর্থ মশলাদার খাবার। I don't like spicy food অর্থ আমি মশলাদার খাবার পছন্দ করি না। সে বাজারে গেছে। He has gone to the market. এখানে হি অর্থ সে, গন অর্থ গেছে, টু the market অর্থ বাজারে। He has gone to the market অর্থ সে বাজারে গেছে। আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Can I use your phone? এখানে can I অর্থ আমি কি পারি, ইউজ অর্থ ব্যবহার করতে, your phone অর্থ তোমার phone. Can I use your phone অর্থ আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি। আমি পরে তোমার সাথে কথা বলবো। I will talk to you later. এখানে আই অর্থ আমি, টক অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later অর্থ আমি পরে তোমার সাথে কথা বলবো। তোমার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট অর্থ কি, হ্যাপেন্ড অর্থ হয়েছে, ইউ অর্থ তোমার। What happened to you অর্থ তোমার কি হয়েছে। তুমি কি একটা গোপন কথা রাখতে পারো? Can you keep a secret? এখানে can you অর্থ তুমি কি পারো, কিপ অর্থ রাখতে, এ সিক্রেট অর্থ গোপন কথা। Can you keep a secret অর্থ তুমি কি একটা গোপন কথা রাখতে পারো। আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি। I like spending time with you. এখানে I like অর্থ আমি ভালোবাসি, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটাতে, উইথ you অর্থ তোমার সাথে। I like spending time with you অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি। সে খুব সুন্দর গায়। She sings very well. এখানে শি অর্থ সে, সিংস অর্থ গায়, ভেরি ওয়েল অর্থ খুব সুন্দর। She sings very well অর্থ সে খুব সুন্দর গায়। ফোনটা বাজছে। The phone is ringing. এখানে the phone অর্থ ফোনটা, রিঙ্গিং অর্থ বাজছে। The phone is ringing অর্থ ফোনটা বাজছে। আমাকে এটা নিয়ে ভাবতে দাও। Let me think about it. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Let me think about it অর্থ আমাকে এটা নিয়ে ভাবতে দাও। দয়া করে নিজের যত্ন নিও। Please take care of yourself. এখানে প্লিজ অর্থ দয়া করে, টেক অর্থ নেয়া, কেয়ার অর্থ যত্ন, your self অর্থ নিজের। Please take care of yourself অর্থ দয়া করে নিজের যত্ন নিও।
আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই অর্থ আমি, কান্ট here অর্থ কথা শুনতে পাচ্ছি না, ইউ অর্থ তোমার। I can't hear you অর্থ আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমরা আগামীকাল কথা বলবো। We will talk tomorrow. এখানে উই অর্থ আমরা, will talk অর্থ কথা বলবো, টুমরো অর্থ আগামীকাল। We will talk tomorrow অর্থ আমরা আগামীকাল কথা বলবো। আমি এখনই ফিরে আসব। I will be right back now. এখানে আই অর্থ আমি, ব্যাক মানে ফিরে আসা, নাও অর্থ এখনই। I will be right back now অর্থ আমি এখনই ফিরে আসব। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। আমি তোমার নাম ভুলে গেছি। I forgot your name. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, your name অর্থ তোমার নাম। I forgot your name অর্থ আমি তোমার নাম ভুলে গেছি। এটা একটা ভালো ধারণা। That's a good idea. এখানে দ্যাটস অর্থ এটা, গুড অর্থ ভালো, আইডিয়া অর্থ ধারণা। That's a good idea অর্থ এটা একটা ভালো ধারণা। আজ তোমাকে দারুণ দেখাচ্ছে। You are looking great today. এখানে ইউ অর্থ তুমি, লুকিং অর্থ দেখাচ্ছে, গ্রেট অর্থ দারুণ, টুডে অর্থ আজ। You are looking great today অর্থ আজ তোমাকে দারুণ দেখাচ্ছে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ। সে সবসময় দেরি করে। He is always late. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, লেট অর্থ দেরি। He is always late অর্থ সে সবসময় দেরি করে। শিশুটি এখন ঘুমাচ্ছে। The baby is sleeping. এখানে the baby অর্থ শিশুটি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছে। The baby is sleeping অর্থ শিশুটি এখন ঘুমাচ্ছে। আমি মশলাদার খাবার পছন্দ করি না। I don't like spicy food. এখানে আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, স্পাইসি ফুড অর্থ মশলাদার খাবার। I don't like spicy food অর্থ আমি মশলাদার খাবার পছন্দ করি না। সে বাজারে গেছে। He has gone to the market. এখানে হি অর্থ সে, গন অর্থ গেছে, টু the market অর্থ বাজারে। He has gone to the market অর্থ সে বাজারে গেছে। আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি? Can I use your phone? এখানে can I অর্থ আমি কি পারি, ইউজ অর্থ ব্যবহার করতে, your phone অর্থ তোমার phone. Can I use your phone অর্থ আমি কি তোমার ফোনটা ব্যবহার করতে পারি। আমি আজ খুব খুশি। I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি, টুডে অর্থ আজ। I am very happy today অর্থ আমি আজ খুব খুশি।
আমি পরে তোমার সাথে কথা বলবো। I will talk to you later. এখানে আই অর্থ আমি, টক অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। I will talk to you later অর্থ আমি পরে তোমার সাথে কথা বলবো। তোমার কি হয়েছে? What happened to you. এখানে হোয়াট অর্থ কি, হ্যাপেন্ড অর্থ হয়েছে, ইউ অর্থ তোমার। What happened to you অর্থ তোমার কি হয়েছে। তুমি কি একটা গোপন কথা রাখতে পারো? Can you keep a secret? এখানে can you অর্থ তুমি কি পারো, কিপ অর্থ রাখতে, এ সিক্রেট অর্থ গোপন কথা। Can you keep a secret অর্থ তুমি কি একটা গোপন কথা রাখতে পারো। আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি। I like spending time with you. এখানে I like অর্থ আমি ভালোবাসি, স্পেন্ডিং টাইম অর্থ সময় কাটাতে, উইথ you অর্থ তোমার সাথে। I like spending time with you অর্থ আমি তোমার সাথে সময় কাটাতে ভালোবাসি। সে খুব সুন্দর গায়। She sings very well. এখানে শি অর্থ সে, সিংস অর্থ গায়, ভেরি ওয়েল অর্থ খুব সুন্দর। She sings very well অর্থ সে খুব সুন্দর গায়। ফোনটা বাজছে। The phone is ringing. এখানে the phone অর্থ ফোনটা, রিঙ্গিং অর্থ বাজছে। The phone is ringing অর্থ ফোনটা বাজছে। আমাকে এটা নিয়ে ভাবতে দাও। Let me think about it. এখানে let me অর্থ আমাকে দাও, থিঙ্ক অর্থ ভাবতে, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Let me think about it অর্থ আমাকে এটা নিয়ে ভাবতে দাও। দয়া করে নিজের যত্ন নিও। Please take care of yourself. এখানে প্লিজ অর্থ দয়া করে, টেক অর্থ নেয়া, কেয়ার অর্থ যত্ন, your self অর্থ নিজের। Please take care of yourself অর্থ দয়া করে নিজের যত্ন নিও। আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। I can't hear you. এখানে আই অর্থ আমি, কান্ট here অর্থ কথা শুনতে পাচ্ছি না, ইউ অর্থ তোমার। I can't hear you অর্থ আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। আমরা আগামীকাল কথা বলবো। We will talk tomorrow. এখানে উই অর্থ আমরা, will talk অর্থ কথা বলবো, টুমরো অর্থ আগামীকাল। We will talk tomorrow অর্থ আমরা আগামীকাল কথা বলবো। আমি এখনই ফিরে আসব। I will be right back now. এখানে আই অর্থ আমি, ব্যাক মানে ফিরে আসা, নাও অর্থ এখনই। I will be right back now অর্থ আমি এখনই ফিরে আসব। আমি কি এখানে বসতে পারি? Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here অর্থ আমি কি এখানে বসতে পারি। আমি তোমার নাম ভুলে গেছি। I forgot your name. এখানে আই অর্থ আমি, ফরগট অর্থ ভুলে গেছি, your name অর্থ তোমার নাম। I forgot your name অর্থ আমি তোমার নাম ভুলে গেছি।
এটা একটা ভালো ধারণা। That's a good idea. এখানে দ্যাটস অর্থ এটা, গুড অর্থ ভালো, আইডিয়া অর্থ ধারণা। That's a good idea অর্থ এটা একটা ভালো ধারণা। আজ তোমাকে দারুণ দেখাচ্ছে। You are looking great today. এখানে ইউ অর্থ তুমি, লুকিং অর্থ দেখাচ্ছে, গ্রেট অর্থ দারুণ, টুডে অর্থ আজ। You are looking great today অর্থ আজ তোমাকে দারুণ দেখাচ্ছে। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে can you অর্থ তুমি কি পাচ্ছ, হিয়ার অর্থ শুনতে, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? সে সবসময় দেরি করে। He is always late. এখানে হি অর্থ সে, অলওয়েজ অর্থ সবসময়, লেট অর্থ দেরি। He is always late অর্থ সে সবসময় দেরি করে।